আয়াত চুরানব্বই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা দরাবতুম ফি সাবিলিল্লাহি ফাতাবায়ানু ওয়ালা তাকুলু লিমান আলকা ইলাইকুমুস Salam লাস্তা মুমিনান তাবতাগুনা আরাদাল হায়াতিদ দুনিয়া ফা'ইন্দাল্লাহি মাগানিমু কাসীরাতুন কাযালিকা কুনতুম মিন ক্বাবলু ফামান্নাল্লাহু আলাইকুম ফাতাবায়ানু ইন্নাল্লাহা কানা বিমা তা'মালুনা খবীরা। অনুবাদ: হে মুমিনগণ, তোমরা যখন আল্লাহ পথে যাত্রা করবে তখন যাচাই বাছাই করে নেবে এবং কেউ তোমাদেরকে Salam করলে ইহজীবনের সম্পদের আশায় তাকে বলো না তুমি মুমিন নও, কারণ আল্লাহর কাছে অনায়াস লভ্য সম্পদ প্রচুর রয়েছে। তোমরা তো আগে এরূপই ছিলে, তারপর আল্লাহ তোমাদের প্রতি অনুগ্রহ করেছেন, কাজেই তোমরা যাচাই বাছাই করে নেবে। নিশ্চয়ই তোমরা যা করো আল্লাহ সেই বিষয়ে সবিশেষ অবহিত।
তাফসির এক নং ফুটনোটের বিবরণ। আয়াতের এ বাক্যে একটি সাধারণ নির্দেশ রয়েছে যে মুসলিমরা কোনো কাজ সত্যাসত্য যাচাই না করে শুধু ধারণার বশবর্তী হয়ে করবে না। বলা হচ্ছে, তোমরা যখন আল্লাহর পথে সফর করো তখন সত্যাসত্য অনুসন্ধান করে সব কাজ করো। শুধু ধারণার বশবর্তী হয়ে কাজ করলে প্রায় ভুল হয়ে যায়। সুতরাং যে ব্যক্তি নিজেকে মুসলিম রূপে পরিচয় দেয়, কালেমা পাঠ করে কিংবা অন্য কোনো ইসলামী বৈশিষ্ট্য যথা আজান, সালাত ইত্যাদিতে যোগদান করে, তাকে মুসলিম মনে করা প্রত্যেক মুসলিমের অবশ্য কর্তব্য। তার সাথে মুসলিমদের মতোই ব্যবহার করতে হবে এবং সে আন্তরিকভাবে মুসলিম হয়েছে না কোনো স্বার্থ সিদ্ধির উদ্দেশ্যে ইসলাম গ্রহণ করেছে একথা প্রমাণ করার জন্য অপেক্ষা করতে হবে। কিন্তু এখানে একটি বিষয় বিশেষভাবে প্রণিধানযোগ্য ও স্মরণযোগ্য যে, যে ব্যক্তি নিজেকে মুসলিম বলে, কুরআন ও হাদিস অনুযায়ী তাকে কাফের বলা বা মনে করা বৈধ নয়। এর সুস্পষ্ট অর্থ এই যে, কুফরের নিশ্চিত লক্ষণ এরূপ কোনো কথা বা কাজ যতক্ষণ তার দ্বারা সংঘটিত না হবে ততক্ষণ তার ইসলামী স্বীকারোক্তিকে বিশুদ্ধ মনে করা হবে এবং তাকে মুসলিমই বলা হবে। তার সাথে মুসলিমের মতোই ব্যবহার করা হবে এবং তার আন্তরিক অবস্থা নিয়ে আলোচনা করার অধিকার কারও থাকবে না।
কিন্তু যে ব্যক্তি ইসলাম ও ঈমান প্রকাশ করার সাথে সাথে কিছু কুফুরি কালেমা উচ্চারণ করে অথবা প্রতিমাকে প্রণাম করে কিংবা ইসলামের কোনো অকাট্য ও স্বতঃসিদ্ধ নির্দেশ অস্বীকার করে কিংবা কাফিরদের কোনো ধর্মীয় বৈশিষ্ট্য অবলম্বন করে, যেমন গলায় পৈতা পরা ইত্যাদি, তাকে সন্দেহাতীতভাবে কুফুরি কাজকর্মের কারণে কাফির আখ্যা দেয়া হবে। তবে তাকে এ ব্যাপারে শরিয়াতের জ্ঞান দিতে হবে এবং তার যদি এ ব্যাপারে কোনো সন্দেহ থাকে সে সন্দেহ সম্পর্কে কোরআন ও হাদিসের দৃষ্টিভঙ্গি ব্যাখ্যা করতে হবে। তারপরেই কেবল তাকে কাফির বলা যাবে। নতুবা ইয়াহুদি ও খ্রিস্টান সবাই নিজেকে মমিন মুসলিম বলত। মুসাইলেমা কাজ্জাব শুধু কালেমার স্বীকারোক্তিই নয়, ইসলামী বৈশিষ্ট্য যথা আজান, সালাত ইত্যাদিরও অনুগামী ছিল।
আজানে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ এর সাথে আশহাদু আন্না মুহাম্মাদার রসুলুল্লাহ ও উচ্চারণ করত, কিন্তু সাথে সাথে সে নিজেকেও নবী রসুল ও ওহির অধিকারী বলে দাবি করত, যা কোরআন ও সুন্নার প্রকাশ্য বিরুদ্ধাচারণ। এ কারণেই তাকে দিনত্যাগী সাব্যস্ত করা হয় এবং সাহাবায়ে কিরমের ইজমা তথা সর্বসম্মতিক্রমে তার বিরুদ্ধে জিহাদ করে তাকে হত্যা করা হয়। তবে শর্ত এই যে ওই লোকের কাজটি যে ইমান বিরোধী তা অকাট্য ও নিশ্চিত হতে হবে, আর তাকে সেটা জানাতে হবে এবং তার সন্দেহ থাকলে তা শরিয়াতের দৃষ্টিতে অপনোদন করতে হবে।
দুই নং ফুটনোটের বিবরণ। এ আয়াতে নির্দেশ দেওয়া হয়েছে যে কেউ মুসলিম বলে নিজেকে পরিচয় দিলে অনুসন্ধান ব্যতিরেকে তার উক্তিকে কপটতা মনে করা কোনো মুসলিমের জন্যেই বৈধ নয়। এ ব্যাপারে কোনো কোনো সাহাবি থেকে ভুল সংগঠিত হওয়ার কারণে আলোচ্য আয়াতটি নাজিল হয়। আবদুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত আছে যে বনি সুলাইমের এক ব্যক্তি একদিন ছাগলের পাল চড়ানো অবস্থায় একদল মুজাহিদ সাহাবীর সম্মুখে পতিত হয়। সে মুজাহিদ দলকে Salam করল। তার পক্ষ থেকে এ বিষয়ের কার্যত অভিব্যক্তি ছিল যে সে একজন মুসলিম। কিন্তু মুজাহিদরা মনে করল যে সে শুধু জীবন ও ছাগলের পাল রক্ষা করার জন্যেই এ প্রতারণার আশ্রয় নিয়েছে। এ সন্দেহে তারা লোকটিকে হত্যা করে তার ছাগলের পাল অধিকার করে নিলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উপস্থিত করলেন। এ ঘটনার প্রেক্ষিতেই আলোচ্য আয়াতটি নাজিল হয়। এতে বলা হয়েছে, যে ব্যক্তি ইসলামী পদ্ধতিতে তোমাকে Salam করে তার সম্পর্কে এরূপ সন্দেহ করো না যে সে প্রতারণাপূর্বক নিজেকে মুসলিম বলে প্রকাশ করেছে। তার অর্থসম্পদ যুদ্ধলব্ধ মাল মনে করে অধিকারে নিও না। মুস্তাদরাকে হাকেমে দুই দশমিক দুশো পঁয়ত্রিশ, মুসনাদে আহমদে এক দশমিক দুশো উনতিরিশ, দুশো বাহাত্তর ও তিনশো চব্বিশ, তিরমিজিতে তিন হাজার তিরিশ। আলোচ্য আয়াত সম্পর্কে এই দুটি ঘটনা ছাড়া আরও দুটি ঘটনা বর্ণিত রয়েছে, কিন্তু সুবিজ্ঞ তাফসিরবিদগণ বলেছেন এসব রেওয়ায়াতের মাঝে কোনো বিরোধ নেই। সমষ্টিগতভাবে কয়েকটি ঘটনাও আয়াতটি নাজিলের কারণ হতে পারে। তিন নং ফুটনোটের বিবরণ। অর্থাৎ তোমাদেরও আগে এমন এক সময় ছিল যখন তোমরা কাফির গোত্রগুলোর মধ্যে ছড়িয়ে ছিটিয়েছিলে, জুলুম নির্যাতনের ভয়ে ইসলামের কথা বাধ্য হয়ে গোপন রাখতে। ইমানের মৌখিক অঙ্গীকার ছাড়া তোমাদের কাছে তার আর কোনো প্রমাণ ছিল না। এখন আল্লাহর অনুগ্রহে তোমরা সামাজিক জীবনযাপনের সুবিধা ভোগ করছ, কাফেরদের মোকাবেলায় ইসলামের ঝান্ডা বুলন্দ করার যোগ্যতা লাভ করেছ। কাজেই যেসব মুসলিম এখনও প্রথম অবস্থায় আছে তাদের ব্যাপারে কোমল ব্যবহার ও সুবিধাদানের নীতি অবলম্বন না করলে তোমাদেরকে যে অনুগ্রহ করা হয়েছে তার প্রতি যথার্থ কৃতজ্ঞতা প্রকাশ করা হবে না।